হ্যালো বন্ধুরা, সারা দেশে রাসেল ভাইপার্স আতঙ্কে আমাদের দেশের মানুষ। রাসেল ভাইপার্সের বাংলা আরেকটা নাম হচ্ছে চন্দ্রকোনা সাপ। প্রায় 27টা জেলায় এই সাপের আতঙ্ক ছড়িয়ে পড়েছে।
রাসেল ভাইপার সারা বিশ্বের 10টি বিষধর সাপের মধ্যে চতুর্থতম অবস্থানে আছে। আর হিংসাত্মক মনোভাব এবং কি আক্রমণ দিক থেকে এই রাসেল ভাইপার্স নাম্বার 1-এ আছে। ভাইপার্স যদি কাউকে কামড়ায়, আমরা হতাশ না হয়ে, আতঙ্কিত না হয়ে, যারা আমরা গ্রামে বসবাস করি, কোনো ওঝার কাছে না গিয়ে সরাসরি আমরা নিকটস্থ কোনো স্বাস্থ্য কমপ্লেক্স কিংবা আমরা ডাক্তারের পরামর্শ নিব। এবং কি যদি সম্ভব হয় যে সাপে কামড়াইছে ওই সাপের ছবিটা উঠিয়ে আমরা নিয়ে আসব, তাহলে ডাক্তাররা চিকিৎসা দিতে খুবই সহজ হবে। রাসেল ভাইপার্স কামড়ালে অ্যান্টিবায়োটিক।
না না, দরকার নেই, দরকার নেই, দরকার নেই, দরকার নেই, দরকার নেই, ওটা দরকার নেই, এই রবি দরকার নেই, দরকার নেই।
বিভিন্ন এলাকায় মাছের জাল কিংবা বিভিন্ন খামারে এই রাসেল ভাইপারগুলি আটকা পড়তেছে। গ্রামবাসী ধরে এক পর্যায়ে আহত পর্যায়ে রাসেল ভাইপারটাকে ধরে ফেলে। তো উৎসুক জনতা রাসেল ভাইপারকে এক নজর দেখার জন্য সবাই জড়ো হয়।
আমি কি ক্যামেরা?
বন্ধুরা, আমরা সবাই আতঙ্কিত না হই, সচেতন থাকি এবং রাসেল ভাইপার থেকে সেই স্কিন এবং কি এগুলি আমাদেরকে দিতে হবে। এটার মাধ্যমে আস্তে আস্তে রোগীটা সুস্থ হয়ে উঠবে। তো আমরা আতঙ্কিত না হয়ে সবসময় আমরা হাতের কাছে লাঠি বা কিছু সরঞ্জাম যদি আমরা রাখতে পারি, তাহলেও যদি রাসেল ভাইপার সামনাসামনি পড়ে তাহলে আমরা আত্মরক্ষা হিসেবে আমরা পেতে পারি। ধন্যবাদ সবাইকে।